বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এই যে গাড়িগুলা প্রতিনিয়ত আমরা কাজ করি গাড়িগুলা, আর নতুন নতুন যখন আমরা মডেল কিছু তৈরি করি, ভালো ভালো কিছু মাল দেই আপনাদেরকে এটা দেখানোর জন্য বা জানানোর জন্য আপনার ভিডিওগুলা আপলোড করি। এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এখানে আসার পরে এখানে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। তো আজকের ভিডিওটা এখন দেখায় এখন আপনাদের কিছু মালের বিবরণ। সর্বপ্রথম এখানে অনেক ভাইরা ফোন দেয় যে ভাই মালগুলা কি মাল দেন আপনারা? আমরা মাল এগুলা দেই বিএসআরএম চিটাগাং মাল। দেখাও, এই যে বিএসআরএম, এই যে বিএসআরএম চিটাগাং এর মাল দেই। একটু জুম করে দর্শক ভাইদেরকে আমার দেখাও তো, এদিকে আছে। প্রত্যেকটা মালামাল আমাদের যেটা দেওয়া হয় সব এগুলা বডির যেটা মাল সম্পূর্ণ বিএসআরএম চিটাগাং দেওয়া হয়। আর এগুলা নেট ফল্ডিং ডাবল নেট, প্রত্যেকটা গাড়ির কাজ যেটা চলতেছে ডাবল নেট, প্রত্যেকটা এই যে নেটের কাজ চলতেছে পুরাটাই নেট ফল্ডিং ডাবল নেট। এখানে দেখাও তো, এই যে পুরাটাই ডাবল নেট, এই যে কাজ চলতেছে পুরাটাই ডাবল নেট। এখানে আছে এই যে আমাদের খাসির কাজ চলতেছে। একটু জালিগুলা দেখাও, জালিগুলো অ্যাকুরেট করে সামনে আগামীতে আমনের ধান যেহেতু, আর আমনের ধানের জন্য একটু ঘন জালি দরকার, আমন ধানের জন্য একটু যেরকম ঘন জালি দরকার হয় সেভাবেই করা আছে। যে এখানে ধান পরিষ্কারের ব্যাপার আছে, ঘন জালি ছাড়া তো ধান পরিষ্কার হবে না, আর আমন ধানের ময়লা বেশি নামবে, এই জন্য ঘন জালি দরকার। আমরা তো যেরকম দরকার প্রয়োজন সেরকমভাবেই আমরা কাজ করি, আমাদের কোম্পানিতে সেভাবেই কাজ হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে এদিকে একটু আসো, এখন শ্যাপগুলা কত ব্যবহার করি। এই যে আমরা শ্যাপগুলা নিচের যে শ্যাপটা অটো পৌনে দুইয়ের শ্যাপ ব্যবহার করি, মোটা শ্যাপ, আড়াইয়ের উপরে আড়াইয়ের শ্যাপ ব্যবহার করি, নিচে পৌনে দুইয়ের শ্যাপ। তারপরে আট বিয়ারিং, এখানে দেখাও আমাদের দর্শক ভাইদেরকে দেখাও, এই যে আট বিয়ারিং ব্যবহার করি, এখানে বিয়ারিংটা দেখা হচ্ছে আট বিয়ারিং নিচে, উপরে বারোর বিয়ারিং, উপরে বারো ফ্যান আট বিয়ারিং ব্যবহার করি, মোটা শ্যাপ। এক কথায় মোটমাট অনেক ভালো মাল দিয়ে কাজ যেহেতু করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ।